আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফি জান্নাতিন ইয়াতাসাআলুন, বাগবাগিচার মধ্যে তারা একে অপরকে জিজ্ঞাসা করবে, আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে। মা সালাকাকুম ফি সাকর, কিসে তোমাদেরকে জাহান্নামের আগুনে প্রবেশ করালো। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা সালাত আদায়কারীদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলাম না। এই সূরা মুদাসসিরের ভিতরে পাঁচটা ছয়টা কারণ দিয়েছে জাহান্নামে যাওয়ার। তার প্রথম কারণ হলো নামাজ আদায় করতো না, তার মানে বেনামাজিকে জাহান্নামে যেতেই হবে। সন্তানদেরকে।